Chandaikona থেকে অর্ধ কিলো দক্ষিণে, যেখান থেকে একটি রাস্তা বেরিয়ে রায়গঞ্জের মধ্যে দিয়ে সিরাজগঞ্জ প্রবেশ করেছে, ঠিক সেই জায়গা থেকে আমি রায়গঞ্জ আন্ডারপাসের একটি চলচ্চিত্র ধারণ করছি। প্রিয় বন্ধুরা, এটা আপডেট ভিডিও আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এখনো ব্রিজের তেমন কিছু হয়নি। অনেক অনেক দিন আগে থেকে এই র্যামটা নির্মাণ করছে, ঢাকা র্যাম এটা, কিন্তু এখন পর্যন্ত এখানে বালি ফেলা শেষ হয়নি। এখানে একটু খোয়া টোয়া দিয়েছে বা এখনো ইঞ্জিনিয়াররা এখানে মেপে মেপে বা এখানকার কম্প্যাকশন বা এখানকার যে বালির উপর ইটের গুঁড়ো, তারপরে ছোট পাথর, এগুলো দিয়ে যেভাবে করে আর কি উপরের বেড নির্মাণ, সেটা হয়নি, একটু দাবিয়ে দিয়েছে। এবং তারপরে আমি আপনাদেরকে দেখাবো যে এখানে বালি ফেলানো হয়নি। দেখুন প্রিয় বন্ধুরা, আমি এটাতে এসে হতাশ, অথচ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মোড়ে Chandaikona র পরে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আবার মির্জাপুর যে আন্ডারপাস, সেটা উদ্বোধন হয়েছে, সেটা গাড়ি চলাচল করছে। গত চার পাঁচ দিন আগে সেটা উদ্বোধন করেছে বা গাড়ি ছেড়ে দিয়েছে। এবং চান্দার Chandaikona বগুড়া বাজার যেটা, সেটাও হয়নি, সেটা উপরে র্যামের যে ঢালাই সেটা দিচ্ছে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে এটাই দেখাচ্ছি আর ওটার নিউজ দিলাম আপনাদেরকে। একটা উদ্বোধন হয়েছে আর একটা কিছুদিন সময় লাগবে, কিন্তু খুবই ধীর গতিতে কাজ হচ্ছে। এখানে দেখুন যে এখানে এখনো এমব্যাঙ্কমেন্টের সামনে সাথে দেখুন জুড়ে দিয়ে কাজ করছে প্রিয় বন্ধুরা। ফলে কোনো কিছু যে হয়নি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। একটু এগিয়ে নিয়েছে কাজ, আগে যেরকম কাজ ছিল এগিয়ে নিয়েছে। আর একটু এই ব্রিজে একটু লক্ষ্য করবেন, এখানে কিন্তু রড দিয়ে যেভাবে করে সেভাবে করেনি, এটা ফিতা দিয়ে। এটার অনেক লংজিভিটি শুনেছি। এবং যেখানে জোড়া সেখানে দেখুন রড দিয়ে করেছে, যে এই যে রড, আবার এদিকে বালি ফেলেছে। এটা একটু দেখাচ্ছি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। ছোট্ট একটি ভিডিও, এটাই আপনাদেরকে আজকে উপহার দিতে পারলাম। আমি অনেক দূর থেকে এসেছি, এসে আমি ভেবেছিলাম কাজটাকে সম্পূর্ণ দেখাতে পারবো, কিন্তু সেটা হলো না।
এত গড়িমসি বা কাজ করতে এত ডিলে করে, এটা কতদিন আগে ওঠার কথা এবং রাস্তা কমপ্লিট হয়ে যাওয়ার কথা, সেটা শুধুমাত্র নিজেদের গাফলতির কারণে বা নিজেদের শ্রমিকদের দুর্বলতার কারণে সেটা এই অবস্থার সৃষ্টি হয়েছে। প্রিয় বন্ধুরা, যাক, কিছু বলার নাই, তাও যে কাজ এগোচ্ছে এটাই অনেক বড় কিছু। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।